দুটো সময় আপনার চরিত্রের পরিচয় পাওয়া যায়, যখন আপনার কাছে কিছু থাকে না তখন আপনার ধৈর্য, আর যখন আপনার কাছে সব কিছু থাকে তখন আপনার ব্যবহার। হ্যালো এভরিওয়ান, Sahena's Lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে ভিডিওটা দেখছো আশা করছি ভালো আছো। তো আজকে সোমবার আর 3টে বাজতেই যাই, রেডি হয়ে গিয়েছি। কোথায় যাচ্ছি বলো তো? বাবার বাড়ি, প্রায় 2 মাস পর। তাইহানকে ওর দাদু বলছে আমি যাব, আর ও এতটাই দুষ্টু, ও বলছে না নিয়ে যাব না, তুমি একা একা বসে বসে কাঁদবে।
একসাথে দাদুকে নিয়ে যাবে না?
না, দাদু একা থাকবে।
দাদু একা থাকবে? দাদু দুঃখ হবে?
না, শুধু বসে বসে কাঁদবে।
শুধু বসে বসে কাঁদবে।
তো শুনলে তোমরা কিরকম বললো। তো এখন দেখো আমরা চলেও এসেছি, এসেই চিপস দেখতে পেয়েছে, ব্যাস খাওয়া শুরু করে দিয়েছে। আমরা ভাত খেয়েই চলে এসেছিলাম, একটু আর দেরি করিনি। তো তাইহান ড্রয়িং করতে ভালোবাসে, ওর নানা শুনেছিল, তো ড্রয়িং খাতা, কালার, পেন্সিল, পেন সব কিনে রেখেছিল। আর ড্রয়িং করতে বসলে না একটু ওপর নিচটাও কম করবে, ভালো হবে, নাহলে এখানে বড্ড ওপর নিচ করে বিরক্ত লাগে। আর আমার তো রাগ ধরে, আমি ওপর নিচ করি না, ওর নানিকেই ওপর নিচ করতে হয়। আর এখানে তো সেরকম থাকাও হয় না, আসাও হয় না, স্কুলটা ছুটি পড়েছে বলেই আসলাম। আর রোজা পড়ে গেলে তো আমি আর আসবো না, কারণ রোজার সময় মা রোজা করবে, আর একটা বাচ্চা থাকলে বাচ্চার পেছনে অনেক কাজ করতে হয়। আর আমি চাই না মাকে কষ্ট দিতে, আমাদের জন্য অনেক কষ্ট করেছে। তো রোজার সময় রোজাগুলো সুস্থভাবে করুক, সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই চাইবো। আর এখন দেখো মা আঙুর দিয়ে গেছে আর শাঁকালু, তাইহান ফলটা খেতে ভালোবাসে। আর মা আমার জন্য একটা কুর্তি কিনে রেখেছিল, কালারটা খুব সুন্দর, পিত্তি কালার। আর সামনে দেখো কাজটাও খুব সুন্দর, হাতের কাছেও কি সুন্দর। তো এটা পরে নিতে বলছিল, আমি বললাম এখন আর পরবো না, ঈদের পরে পরবো। আর আমি আজকে শাড়ি পরে এসেছি, তো এই কুর্তিটা দিল, এখন চেঞ্জ করে এটাই পরবো। আর এখানে এসে তো দেখলাম ভালোই ঠান্ডা আছে, আমি তো ফুল হাতা কিছু আনিনি, ও আদিজের একটা টি শার্ট পরেছে। আর কুর্তিটা পরে আমাকে কেমন লাগছে বলো। আর তাই পাপার তো কালারটা খুব ভালো লেগেছে। আর মা এখন নামাজ পড়তে বসলো, তাইহানও পাশে বসে গিয়েছে, দোয়াও করছিল। আর ও পাশে বসে থাকলে এমন করবে নামাজ এমনিই গুলিয়ে যাবে, হাসি পাবে। আর এখন দেখো রায়ান এসছে আর ওর সাথে বল খেলছিল। তো তোমরা তো আমার গাজরের হালুয়া রেসিপিটা দেখেছিলে, তো ও বাড়িতে তো সেদিনকে বানিয়েছিলাম, তো এখানে আসছি বলে এখানে একটু বানিয়ে এনেছি। সেদিন অরেঞ্জ কালারের গাজরের বানিয়েছিলাম, আজকে লাল গাজরের বানিয়ে এনেছি। তো বম্মা একটু দমের সিমুই বানিয়েছিল, দিয়ে গেল। আর পাপা হালুয়া খেয়ে বলছিল দারুণ হয়েছিল। তারপর এসেছিলো বড় ভাবি, চাউমিন করে তাইহানকে দিল। আমরা দুপুরে ভাত খেয়ে এসেছিলাম আর ও শুধু বিস্কুট খেয়ে এসেছিলো। খেতে বলছিলাম কিন্তু খায়নি। আসলে নানি বাড়ি আসার এক্সাইটমেন্টে ওর কিছু খেতেই ইচ্ছা হচ্ছিল না। তো এখন আমরা শুয়ে পড়েছি একটু, দুপুরে একটু শোয়া হয়নি, তাড়াতাড়ি করেই চলে এসেছিলাম খেয়ে। তারপর আর রাতে আর কিছু ভিডিও শ্যুট করা হয়নি। এখন চলে যাচ্ছি সকালের ভিডিওতে। সবাইকে আবারও গুড মর্নিং। তাইহান একটু আগে ঘুম থেকে উঠলো আর মেজমা ওকে আদিজের একটা প্যান্ট দিল, ওর হয়ে গিয়েছে।
আর ফুল প্যান্ট জিন্স এগুলো পেলেও খুব খুশি হয়। বাবা এক্ষুনি বাজার থেকে এসেছে, আমি ঘুম থেকে ওঠার আগেই বাজারে চলে গিয়েছিল। তো এখন আমি ব্রেকফাস্ট করিনি, মা লুচি করেছিল, চিকেন আর চিকেনের ঝোল দিল। আমি বললাম ঝোলটাই শুধু নেবো, চিকেনটা তুলে দিলাম। আসলে সকালে ঝোল আর চিকেন খাওয়ার অভ্যেসটা উঠে গিয়েছে। তো পাপা দেখো বাজার থেকে এনেছে ঘি, টমেটো, লেবু, একটা টমেটো কেচাপ, রিফাইন অয়েল, একটা মাজন আর 2 প্যাকেট চিনি। তো কিছুক্ষণ রান্নাঘরে মায়ের সাথে একটু গল্প করছিলাম। তারপর তাইহান বললো ড্রয়িং করবে, তাই একটু ঘরে এলাম। ড্রয়িং তো না একটা করে পেজ খালি নষ্ট করছে মিক্সার গ্রাইন্ডার এঁকে এঁকে। আর উষা স্পেলিংটা না ও আশু লেখে সবসময়। আর তাইহান এখানে এসে আদিজের একটার পর একটা জামা পেয়েই যাচ্ছে, আর একটা কোটও দিয়েছে, ভেলভেটের কোট, বেশ ভালো লাগে পাঞ্জাবির সাথে পরলে। তোমাদের একটু পরে দেখাচ্ছি। আর আজকে আমার পাপার bloodtest ও হবে। তাইহানের পাপা একটা মিটিংয়ে গিয়েছে বেহালাতে, তো ওখান থেকে গিফট পেয়েছে, তোমাদের দেখাবো কি পেয়েছে, এখনও আসেনি। আর আমি খুব দুঃখিত, এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, বাইরে থেকে প্রচণ্ড আওয়াজ আসছে, আমার কথা বলতেও গুলিয়ে যাচ্ছে আর তোমাদের শুনতেও একটু অসুবিধা হবে। তো দেখেছো ও কীরকম মিক্সার গ্রাইন্ডারটা এঁকেছে। ও বাড়িতেও ওই করে, সব খাতা আর ডায়েরিতে মিক্সার গ্রাইন্ডার এঁকে এঁকে ভর্তি করে। আর আসার দিন আমি হেয়ার কালার করেছিলাম, শ্যাম্পু করেছিলাম, একটু ঠান্ডা লেগে গিয়েছে, চুলটাও শোকায়নি ভালো করে, বেঁধে চলে এসেছিলাম। তো ওই ক্যাটটা আমি এঁকে দিয়েছি, ওকে কালার করতে বলেছি। তার আগে ও একা একা কী করেছে তোমাদের একটু দেখাই। তো এখানে একটা ক্যাপ, ট্রি আর আইসক্রিম এঁকেছে। আর টেবিলটা নেই বলে ও ধৈর্য ধরে কালারও করতে পারেনি, নাহলে ঘরেতে খুব সুন্দর কালার করে। আর এই কোটটা দেখো তাইহানকে দিল, পাঞ্জাবির সাথে পরবে, তো ওর গায়ে পুরো ঠিক হয়েছে। আর তোমাদের আরও একটা জিনিস দেখানো হয়নি, মা আমাকে যেই কুর্তিটা দিল সেটা তো তোমাদের দেখিয়েছিলাম, আর এটা ব্যাগের তলায় একদম ছিল, তো সেগুলো কালকের আর বের করিনি আর তোমাদের দেখানোও হয়নি। এই গাউনটা মার জন্য কিনেছিলাম, আমার এরকম একটা ইয়েলো কালারের ছিল, আগের বছরে কিনেছিলাম, আর ব্ল্যাকের উপরে এটা বেশি ভালো লাগছিল ইয়েলোটার থেকে। তো তাইহানের পাপা এইমাত্র মিটিং শেষ করে এসছে, আর ওখান থেকে কি গিফট পেয়েছে চলো তোমাদের একটু দেখাই। তো আগের বারে মিটিংয়ে ওর সাথে গিয়েছিলাম, এবারেও যেতে বলছিল, কিন্তু শরীরটা আমার ভালো লাগছিল না। ও দোকানে যখন ছিল তখন ও আমায় বলছিল রেডি হও, আর আমি বললাম যে আমার শরীরটা একদম ভালো নেই, ফের রেডি হতে হবে, চেঞ্জ করতে হবে, তো তুমি একা ঘুরে এসো। তো ওখান থেকে দেখো এক বাক্স পেন দিয়েছে, 20টা আছে বক্সে পেন, আর দিয়েছে শাহি মাইসুর পাক। আর এটা আমি খেয়ে দেখেছিলাম আর খুব টেস্টি ছিল, এতে অনেক কিছু দেওয়া আছে, যেরকম ছোলার ডালের হালুয়া হয় তার থেকেও সুন্দর খেতে। আর পেনগুলো অনেক রকম কালারের, সুন্দর কিউট লাগছে দেখতে। আর মিষ্টিটাও একবার খুলে দেখাই তোমাদের। তো কে কে মিষ্টিটা খেয়েছো অবশ্যই কমেন্টস করে জানিও, আর কার কার ভালো লেগেছে সেটাও জানিও। তো আমার পাপাও না অনেকটাই রোগা হয়ে গিয়েছে, আর হাত পা ঝিনঝিন করে, ঘুমও হয় না ঠিক মতো। তাই তাহলে পাপা বললো যে একটু bloodtest টা করিয়ে নিই। আমার পাপা না হাত কেটে যাবে, থেতলে যাবে সেসবে একটুও ভয় নেই, কিন্তু এই ইঞ্জেকশন বা ব্লাড নেওয়া এসব দেখলে না খুব ভয় পায়। আর আমি ক্যামেরা করছি বটে, কিন্তু ক্যামেরার দিকে আমি তাকাচ্ছি না, অন্যদিকে তাকিয়েই আমি ভিডিওটা করছি। তো আমি আবার বলছিলাম কতটা রক্ত নিয়ে নিয়েছো?
কত রক্ত নিল খালি।
হয়ে গেছে।
আজকে মা কি কি রান্না করেছে তোমাদের একটু দেখাই। তো এটা দেখো উচ্ছে দিয়ে মাছের তেল, আর এদিকে সজনে ডাঁটা দিয়ে মাছ দিয়ে, আর আছে কুলের চাটনি। কুলের চাটনিটা নারকোল দিয়ে করেছে, আর করেছে চিকেন কষা।
পাপা আমি দুই
আর বাবুর জন্য বম্মা বিরিয়ানি দিয়েছিল, বিরিয়ানিটা বেঁচে গিয়েছিল বলে দুপুরে আমি বিরিয়ানিটাই খেয়ে নিয়েছি। কাল এসে রাতেরবেলাও মায়ের হাতে ভাত খেয়েছি, আর এখনও খাচ্ছি। যতদিন এখানে থাকছি মায়ের হাতেই ভাত খাবো। তো আমি বুড়ি হয়ে গিয়েছি তো কি হয়েছে, আমি তো এখনও মায়ের বাচ্চা আছি। তো বিরিয়ানিটা খাওয়ার পরে আমি একটু কুলের চাটনিটা খেয়েছি। কুলটা খুব টক বলে কুল নিইনি, শুধু এই ঝোলটাই খেতে ভালো লাগছিল। এই চাটনিটা আমার দিদা বানাতো, খুব ভালো লাগতো। তো এখন দেখো সন্ধে হয়ে গিয়েছে, নতুন বউ দেখতে যাচ্ছি। আর তাইহানের জন্য তো নতুন বউ ভালোভাবে দেখতেও পাইনি। ও ভেবেছে কোথায় না কোথায় ঘুরতে নিয়ে যাচ্ছি, আর এখানেই ঘর থেকে বেরিয়েই পাশে যেই বাড়িটা, এখানেই গিয়েছিলাম। তাইহান বলছিল আমি বউ বাড়ি যাবো না, ঘুরতে যাবো, খুব চেঁচাচ্ছিল। তো এখানেই ভিডিওটা শেষ করলাম, টাটা।